একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব।
ও দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখিব।
ও দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব।
আমার পরাণ ভরে তোমায় দেখিব। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখিব। এক রাত নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলল বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলা আল্লাহ তাআলা হইলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো,
তুমি আরো কিছু সময় থাকো।
ও তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো।
ও
ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।